সামনে আসবে? তাহলে আল্লাহর হাবিবের যারা দেখছে, বয়ান শুনছে, কাছে ছিল, সব কি হেদায়েত পেয়ে গেছে? বরং ওই সময় যারা যারা বেশি বেশি ইসলাম বিদ্বেষী, বলতে গেলে এরা নবীর রক্তের মানুষ। কথা কয়, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, আবু তালেব। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ পাকের পরে আল্লাহর হাবিবকে তার মা বাবার পরে সবচেয়ে বেশি যিনি মহব্বত করতেন তিনি ছিল আবু তালেব। এত মহব্বত করতেন, শরীরের এমন কোনো জায়গা নেই যেই জায়গার মধ্যে আল্লাহর হাবিব লাগে নাই খেদমতের কারণে। মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে। আল্লাহর হাবিব যাই বলে, চাচা আপনার জন্য আমার খুবই মায়া হয়, আপনি বিদায় নিয়ে যাবেন, আমি তো সহ্য করতে পারি না, আল্লাহর হুকুম যাইতেই হবে। তা আপনি বিদায়ের সময় শুধু আমাকে একটু শুনিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু বলেন, সামনে আর কিছু বলা লাগবে না। তখন আল্লাহর হাবিব এটা বলার পরে চাচাই কিছুই বলে না। তখন বলে, চাচা আপনার যদি এতটুকু বলতে কষ্ট হয় তাহলে আমি বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি চুপ থাকেন। কারণ কি, আর সুকুত নিসফুর রেজা, চুপ থাকা মানে অর্ধেক রাজি। তখন এইটা বলার পরে আবু তালেব ঘোর দিয়ে মরাই উঠতে বলে, এ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, জোরে কান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাড়ির ছেলে, জীবনের সবচাইতে তোমাকে বেশি মহব্বত করি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এক বিন্দু শ্বাস থাকতে, শক্তি থাকতে তোমার কেউ ক্ষতি করবে না আমি চাই না, কিন্তু খবরদার মৃত্যুর সময় বাপদাদার ধর্মে চুনকালি লাগাইতে পারবো। আচ্ছা ভাই, এখন বলেন তো হেদায়েতের মালিক কে? জোরে বলেন। এখন বলতে পারেন হুজুর পীরের উসিলায়, তরিকের উসিলায়, মাদ্রাসার উসিলায়, কোরআন হাদিস, হ্যাঁ অনেক মানুষ হেদায়েত পাইয়ে গেছে আল্লাহ পাক দিয়েছে। কথা কয় না। আজকে সারা গ্রামগঞ্জে এমন কোন ওয়ার্ড, থানা, ইউনিয়ন নাই যেখানে সৃষ্টি সাবদিয়া তরিকা আল্লাহর কুতুব ফজলুল করিমের চেষ্টা প্রচেষ্টায় একটা মানুষ তরিকে বন্দী হয় না, এরকম কোন গ্রামগঞ্জ দেখা যায় না। ঠিক না বলি? তাই বান্দার ছিল চেষ্টা, কবুল করার মালিককে জোরে বলেন কে? এই জন্য ভাইরা সবসময় আমাদের আল্লাহর কাছে কি চাওয়া উচিত? আল্লাহ আপনি আমাকে হেদায়েত দেন। অনেকে অনেক কিছু চাই কিন্তু ভালো জিনিস চাই না। অনেকে বলে হুজুর আমার জন্য দোয়া করেন আল্লাহ যে হায়াত বাড়ায় দেয়। আপনার এই দোয়াটা ভুল দোয়া। আপনি এখন থেকে কি দোয়া করবেন? হুজুর দোয়া করেন আল্লাহ পাক যেন আমাকে ন্যাক হায়াত বাড়ায় দেয়। কি কথা কেন? হ্যাঁ? ওই হায়াত দামি হায়াত, যে হায়াত একদিন পাইলে পাঁচ ওয়াক্ত নামাজ বেশি হয়, ওই হায়াত দামি হায়াত, যে হায়াত একদিন পাইলে আওয়াবিন নামাজ বেশি হয়, ইশরাক নামাজ বেশি হয়, চাশতের নামাজ বেশি হয়, তাহাজ্জুদের নামাজ বেশি হয়। আর ওই হায়াত হলো গজবি হায়াত, যে হায়াত কিছুদিন পাইলে এক মণ চাউল বেশি চুরি করে, এক মণ ডাল বেশি চুরি করে, পাঁচটা বিড়ি বেশি খায়, পরের উপরে জুলুম বেশি করে, জালেমের জুলুম বাড়ে। ও হায়াত আল্লাহর কাছে দামি না, ওটা গজবি হায়াত। ওই হায়াত আল্লাহর কাছে দামি, যে হায়াত পাওয়ার পরে আল্লাহর বান্দা আল্লাহর জান্নাতের দিকে আগায় যায়। ঠিক না বলে না?
এই জন্য ভাইরা, আমাদের দোয়া, যাহা চাই তাহা ভুল করিয়া চাই, কিন্তু যাহা চাই তাহা তো পাই। কি কথা কয় না? এই জন্য আল্লাহর কাছে কি চাওয়া দরকার? আল্লাহ, জেকেরকারী জবান দাও। কন কি দাও? জেকেরকারী জবান দাও। আল্লাহ, শুকুরকারী কলব দাও। আল্লাহ, ধৈর্যকারী শরীর দাও। এই তিনটে যদি আমি পাইয়ে যাই, তাহলে তো আমি তোমাকে পাইয়ে যাবো। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা, কথা খুব সংক্ষিপ্ত। আমি আয়াত শরীফ তেলাওয়াত করছি, আল্লাহ পাক বলছেন, ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এ বান্দা বান্দি, তোমরা যদি আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। এই জন্য দেখেন, আল্লাহর ফজল করম আমাদের এই চিশতিয়া সবুজ তরিকা আমাদের মুরব্বীরা শায়েখ মুর্শিদা পাঁচ ঔষধ বাতায়, কথা কয় না। এর মধ্যে 1 নম্বর কি? সকাল সন্ধ্যা মাওলার জেকের, কথা কয় ঠিক না বেঠিক? এর মধ্যে কি বরকত আছে না নাই? আল্লাহর কুতুব বলতেন, বাবা, হাতে করবা হাতের কাম, পায়ে করবা পায়ের কাম, আর জবানে সব সময় বলবা আমার মাওলা পাকের নাম। কি মাওলার নামে মজা আছে না না? কারা কারা মালিকের নামে মজা পান একটা জোরে আল্লাহ কই ডাক দেন, জোরে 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 জোরে। হয় না, দুই হাত জোরে একটা ডাক দেন, আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর কোরআন যেখানে,
আমরা আছি সেখানে,
নবীর হাদিস যেখানে,
আমরা আছি সেখানে,
চরমোনাইর হুজুর যেখানে,
আমরা আছি সেখানে,
গুন্ডা পান্ডা যেখানে,
আমরা নাই সেখানে।
নারায়ে তাকবীর। কি খুশি না বেজার? এ জাকিরিন যখন আল্লাহর নাম জবানে লয়, তার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আল্লাহই ওয়াদা করছে, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হে বান্দা বান্দি, তোমার কলবে যখন দুশ্চিন্তা হয়, কলব যখন অশান্তি থাকে, কলবে যখন মায়া লাগে না, তখন তুমি বসে বসে আমি মাওলার জেকের শুরু করিয়ে দাও। জেকের করার পরে যখন তুমি মজা পাবা, জানিয়ে রাখ, কল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আমার মাওলা দুনিয়ার সব চাইতে তোমাকে বেশি মহব্বত করবে। এ আমার সালতার বাবারা, ফরিদপুরের ভাইরা, এ বাজারে ব্যবসায়ীরা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, কবরের যাত্রীরা, আল্লাহর কুতুব কান্তর বলতো, বাবা, দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারবো না। দাদা নাই, বাবা নাই, তুমি থাকবে না, আমি থাকবো না, একদিন সবার কবরে চলিয়ে যাওয়া লাগবে। যাওয়া যখন লাগবে রে বাবা, আমার মাওলারে না নিয়ে কবরে যাওয়া যাবে না। এই মাওলাকে নিয়ে কবরে যাওয়ার জন্য আজকে আল্লাহর ওলিরা সারা গ্রামগঞ্জে মানুষের হাতে পায়ে ধরিয়ে ধরিয়ে বুঝায়, বাবা ফেরো ফেরো, গুনাহ ছাড়ো, নেক ধরো। গুনাহ নিয়ে যদি কবরে যাও জাহান্নাম, আর নেককার হয়ে যদি কবরে যাও জান্নাত। এ যুবক ভাইরা, বুড়া বাবারা, ব্যবসায়ীরা, পর্দার মধ্যে মা বোনেরা, দুনিয়া তো থাকার জায়গা না, কেউ থাকতে পারবো না। ওই কবরে যখন যাওয়া লাগবে আমার মাওলারে নিয়ে যাইতে কারা কারা রাজি? জোরে আল্লাহ কয়ে না। নারায়ে তাকবীর। আল্লাহকে নিয়ে যদি কবরে যাইতে চাও তাহলে সবচাইতে বড় মাধ্যম হলো আল্লাহওয়ালাদের সোহবতে থাকা লাগবে। বাবা, যেই জিনিসটা বেশি বোঝে, বেশি জানে, বেশি মানে, ওই জিনিস সম্পর্কে মানুষ তার কাছে পরামর্শ নেয়, ঠিক না বেঠিক? এ ডাক্তারের কাছে শরীরের রোগের পরামর্শ নেয়, বাবারে যারা সার্ভেয়ার তাদের কাছে জমির পরামর্শ নেয়, কথা কয় না? যারা শিক্ষক তাদের কাছে লেখাপড়ার পরামর্শ নেয়, ঠিক যারা বাবা আল্লাহওয়ালা তাদের কাছে মানুষ আমার মাওলারে পাওয়ার পরামর্শ নেয়। এই পরামর্শ দিতে দিতে আজ আল্লাহর কুতুব চরমোনাইর জমিনে ঘুমায় রইছে। বাবা কেমন পরামর্শ দিত! আমাদের আমতলির ঘটনা বাবা শুনিয়ে রাখা, আল্লাহর বান্দা জীবনভর ডাকাতি করত। পাগলায় ডাকাতি করার জন্য রাস্তা দিয়ে রওনা করছে, যাইবে। হঠাৎ করে শুনে মাইকের মধ্যে বয়ানের আওয়াজ আসতে আছে, বাবারা এ গুনাহ ছাড়িয়া নেক ধরো, মাওলার নিয়ে কবরে যাইও। এই বয়ান শোনার পরে ডাকাইতের সর্দার দাঁড়াই বলে, গ্রামবাসীরা কারে বাবারে কইয়া ডাক দেয়? বলে এই যারা বাবারে কইয়া ডাক দিয়েছে আর চরমোনাইর হুজুরে। বলে ইনি কি সবাই রে বাবারে কইয়া ডাক দেয়? হ্যাঁ, সবাই রে বাবারে কইয়া ডাক দেয়। বলে আমারও কি বাবারে কইয়া ডাক দিয়েছে? বলে হ্যাঁ, তোমারও বাবারে কইয়া ডাক দিয়েছে। পাগলাইকে যে এত সুন্দর কণ্ঠে বাবা কইয়া ডাক দিল, আমি একটু তার সঙ্গে দেখা না করিয়া যাব। আল্লাহ। পাগলায় মাঠের কোনায় বইয়ে বয়ান শোনা শুরু করছে। আল্লাহর কুতুব এমন বয়ান শুরু করিয়ে দিল, জাহান্নামের বয়ান। এখন পাগলায় মাঠের মধ্যে লাফার গড়াগড়ি খার করে, আমার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব বলো তোমার, একবার দেখা দাও তোমার পাগল রে। তুমি মাওলা মাসুক হইয়া মোদের আশেক বানাইয়া কেন ঘুরান ঘুরাও তোমার পাগল রে, আশেকেরি প্রেম বেদনা মাসুক ছাড়া কেউ বোঝে না।
কোথায় গেলে পাইব বলো তোমার আল্লাহ। পাগলায় মাঠে বয়ান শুনিয়া লাফালাফি শুরু করিয়া দিয়েছে, কান্দে কইরা হাউমাউ করিয়া চোখ দিয়ে পানি পড়ে। পাগলার কান্না দেখিয়া এলাকার মানুষ বলে, আরে মাওলায় বুঝি পাগলারে হেদায়েত দিয়ে দেবে। মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু। বয়ান শেষ করার পর এলাকার মুজাহিদ বেরে পাগলারে ধরিয়া আল্লাহর কুতুবের কাছে নিয়ে বলে, হুজুর, আর জন্য একটু দোয়া করিয়া দেন, আমাদের গ্রামের সবচাইতে বড় খারাপ একটা লোক। আল্লাহ আলী তার মাথার দিকে ফু দিয়ে হাতে হাত ধরিয়া তওবা করাইয়া বলে, বাবা বাড়িতে যাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, সকাল বিকেল আমার মাওলারে লইয়া বইয়া। এ জাকিরিন, মাওলার জিকিরের মজা জাকিরিন ছাড়া কেউ বোঝে না। আল্লাহ। পাগলায় বাবা সংক্ষেপে বলতেছি, আসলে এখানে বয়ানের জন্য আসি নাই। যেখানে আমাদের শায়েখ ও মুর্শিদ আছে সেখানে আমাদের বয়ান কিছু না, সময় অতিক্রম করা। আল্লাহর বান্দা এখন বাড়ির মধ্যে যাইয়া আইতনায় বইয়া মাথা নোয়াইয়া আল্লাহ নামাজ পড়িয়া জেকের আজকার শুরু করিয়া দিয়েছে। বিবিরে ডাক দিয়ে বলছে, বিবি এতদিন হারাম ভাবে অনেক কিছু আনছি, রান্না বান্না করছো, খাইছো, এখন আমি আল্লাহর কুতুব চরমোনাইয়ের কাছে তওবা করিয়া মুরিদ হয়ে গেছি, ডাকাতি আর করবো না, হারাম ভাবে কিছু খাবো না, যদি আমার মাওলায় রাখে কম খাবো, না খাইয়াও থাকতে পারি। বিবি যদি তোমার ভালো লাগে আমার বাড়ি থাকো, নালে আমার বাড়ি ছাড়িয়া চলিয়া যাও। বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, আমিও তো হারাম খাইতে চাই না, হালাল খাইতে চাই। হালালের মধ্যে আমার মাওলায় বরকত দিয়ে দিয়েছে। পাগলায় ঘরে জেকের দেয়, সকাল বিকেল জেকের দেয়, জেকের করে জবানের জেকের, মাথায় পাগড়ি, গায়ের মধ্যে লম্বা জামা, মুখ ভরা দাড়ি। এ বাইরে আমার বাবারা, ওই গ্রামের মধ্যে বড় হাজী সাহেবের বাড়ি ডাকাতি হয়ে গেছে। ওই ডাকাত তোর নাম করা ডাকাত, হাজী সাহেব তার নামে থানায় অভিযোগ করছে। ওদিকে যে পাগলায় ডাকাতি সারিয়ে দিয়েছে তা তো কেউ জানে না। এখন হাজী সাহেব ডাক দিয়ে বলতে আছে, পাগলা, দারোগায় বলে, দারোগা পুলিশ টুলিশ নিয়ে যাও, যাইয়ে ওই পাগলাকে ধরিয়ে আনো। ওই ডাকাইতের কারণে আর থানায় ঠিক মতো দায়িত্ব পালন করা যায় না। এদিকে গভীর রাইতে পুলিশ সেপাই টেপাই সব বাড়ির চতুর্দিকে আটকাইয়ে ফেলাইছে, বাড়ি আটক করছে। এখন আসামি ডাকাইদের ধরবে। হঠাৎ করিয়া দারোগায় ওই দরজার খুলে যাইয়ে কান দিয়ে শুনতে আছে, ভিতরে করে আওয়াজ আসতে আছে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাসুক রে, তুমি যদি আমারে মাফ না করো, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো আল্লাহ। এখন এইটা বলিয়া পাগলায় কান্দে। ওর রুহানি কণ্ঠের আওয়াজ শুনিয়া ডাকাইতের চোখ দেওয়া পানি পড়া শুরু হয়ে গেছে। ডাকাইত বলে, কি খবর? এদিকে পুলিশে কান্দে, আশেপাশে সেবাইরাও কান্দে। আরে দরজা নক করলো, দরজা খুলিয়ে দেশে দেখে পাগলায় জান তাহাজ্জুদের নামাজে বসা, আল্লাহ, মাথায় পাগড়ি। এখন ডাকাইতের সর্দারের ধরিয়ে বলে, আপনি কি ডাকাইতের সর্দার? বলে, হ্যাঁ আমি ডাকাইতের সর্দার। বলে, আরে আপনি কি ডাকাতি করেন? বলে, হ্যাঁ আমি ডাকাতি করতাম। কয়, তাই থানায় চলেন। থানার মধ্যে ওসি বলে, স্যার ডাকাতকে নিয়ে আসছি। বলে, এখন রিমান্ড দিয়ে দাও। এখন রিমান্ড দেওয়ার জন্য দারোগায় বললো, আপনাকে রিমান্ড দেওয়া লাগবে। কয়, স্যার রিমান্ড দেওয়ার কিছু আগে আমারে বলবেন, আমি 2 রেখাত নামাজ পড়বো। আল্লাহ। দারোগায় যাই বলে, এখন আপনাকে রিমান্ডের সময় হয়ে গেছে, গেলে আমি 2 রেখাত নামাজ পড়বো। দারোগায় দাঁড়াই দেখে পাগলা এমন নামাজ শুরু করিয়ে দিয়েছে, জবানে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সব প্রশংসা আমার মাওলার, আর রহমানির রহিম, আমার মাওলা বড় দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাকে সরল সঠিক পথে চালান, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথে চালাইবেন যেই পথে মানুষগুলো চলে আপনার বন্ধু হয়ে গেছে। এ গুন্ডা পান্ডা আলেম ওলামার কাছ থেকে মানুষ দূরে সরাইয়ে দাও, আল্লাহর কাছে মানুষ যাইতে দেন। এখানে মাওলা কি বলছো? সিরাতাল্লাযিনা আনআমতা, ওই নিয়ামত প্রাপ্ত মানুষগুলোর কাছে আমাদের নাও, যারা হেদায়েত পাইয়া তোমার পক্ষ থেকে নিয়ামত পাইছে। ঠিক না বেঠিক? জোরে না। আজকে দেখো এই তরিকার কারণে, আল্লাহ ওয়ালাদের কারণে হাজার হাজার মদখোর, গাঁজাখোর, ছিনতাইকারী, সন্ত্রাস, জালেম এমন আল্লাহ হয়ে গেছে যাদের তাহাজ্জুদ কাজা হয় না, পকেটে এখন মেসওয়াক ঢুকিয়ে গেছে, এখন তসবিহ আর আতর সকাল বিকাল ঘোরে আর আমার মাওলারে বলায়, বলে সবই মাওলা বলতে পারি, তোমায় বলতে পারি না, সবই যদি ভাই মালিক তোমারে না পাই, আমি তো কিছুই পাই না। এ কারা কারা মাওলারে পাইতে চাও, মজা করে আবার আল্লাহ করে ডাক দাও, আবার জোরে ডাক দাও আল্লাহ। এ বাইরে আমার বাবারা সংক্ষেপে বলতে হয়, পাগলার নামাজ তো শেষ হয় না। এইবার দারোগায় দেখে নামাজ শেষ হয়ে গেছে, ভাই এখন আপনাকে তো আমার আর সময় না, এখন আপনাকে আমার বিচার করা লাগবে, রিমান্ড দেওয়া লাগবে। মাথায় করে পাগড়িটা খুললে দাড়ি বাঁধছে। দারোগায় কয়, ভাই পাগড়ি খুললে দাড়ি বাঁধেন কেন? বলে এই দাড়ি আমার না, কিছুদিন আগে আমার দাড়ি ছিল না, এই দাড়ি চরমোনাই হুজুরে বয়ান করলে আমার মুখে লাগাই দিয়ে গেছে।
এই দাড়ি নবীর সুন্নতের দাড়ি, আপনি যদি মারেন আমার দাড়িতে আঘাত লাগে, মাওলায় বেজার হইয়া যাইবে। ওরে মাথায় কোনে টুপিটা খুললে পকেটে লয়, ভাই টুপি খোলেন কেন? বলে এই টুপি আমার না, নবীর সুন্নাত টুপি, চরমোনাইর হুজুর আমার মাথায় দিয়ে গেছে। গায়ে করে লম্বা জামা খুলি এখন জামাটা মোছা করিয়া জানলার মধ্যে রাখে। এই জামা খোলেন কেন? বলে এই জামা আমার না, এই জামা চরমোনাইর হুজুর আমার গায়ে উঠেই দিয়ে গেছে, নবীর সুন্নতের জামা। বলার পরে এখন দারোগায় কান্দে আর গায়ে বাড়ি দেয় না। ওসিরে যাই বলে, স্যার, যে আসামির রিমান্ডের জন্য আমারে পাঠাইছেন, ওরে রিমান্ড আমার আর সম্ভব না, আমার চাকরি থাকে তাও আর যাই যাও, ওই পাগলার গামে আর একটা বাড়িও দিতে পারবো না। তখন ওসি ডাক দিয়ে বলে, কি খবর, আমার কাছে ডাকো। এখন পাগলার দিকে তাকায় ওসি দেখে তার মধ্যে উনি মাওলা মাওলা ঘেরান আসতে আছে। এই চরমোনাই তরিকার অনেক জাকিরি নিষ্কলা ভ্যানওয়ালা, তার দিকে তাকাইলে আল্লাহ আল্লাহ ঘেরান বাইর হয়, তার মধ্যে সুলতানুল আজকার জারি হয়ে গেছে, তার হাফসে দমের জেকের জারি হয়ে গেছে। ওই পাগলার দিকে তাকাইলে রিস্কেলা ভ্যানালা মাওলার জেকের দেওয়া। আল্লাহর বান্দায় বলো, রে জাকিরিন, সবই তো বললাম, মালিকের তো বলতে পারবো না। ওসি ডাক দিয়ে বলে, পাগলা তুই কবে আল্লাহ হয়ে গেছ, এমন পরিবর্তন হয়েছে আমি তো তোরে চিনি না, আয় আমার কাছে আয়, অনেক গুনাহ করছো, আমারে মাফ করিয়ে দে, তোরে কষ্ট দিছি। বলে স্যার আমি আপনারে কি মাফ করবো? বলে আমার জন্য দোয়া কর। বলে আমি দোয়া জানি না, ওই দোয়া যদি পাইতে চান অগ্রহায়ণে আর ফাল্গুনে আল্লাহর ওলিরা চরমোনাইতে রুহানি ডাক্তারের চিকিৎসা নিয়ে আমাকে ডাকে, ওই ময়দানে যাইয়া মাওলার নিয়া কবরে যাইয়েন। কাজী আমার সালতার বাবারা, এ গ্রামগঞ্জের ভাইরা, এ ফরিদপুরের বাবারা, মুকসুদপুরের ভাইরা, আজকে আল্লাহর ওলি তোমাদের মাঝে আছে। তেমন পোশাকও ভালো না, তেমন হাই ফাই জামাও না, একটা লুঙ্গি পরা মানুষ কান্দে গরু মাল্লা মানুষ, আসো চেহারা দেখিয়ে যাও, মুড়ি দেওয়া লাগবে না। যদি আমার মালিকের নিয়ে কবরে যাইতে পারো, আমার মাওলা তোমারে আমারে ক্ষমা না করিয়া পারবে না। এই জন্য বাবা তরিকার ঔষধ ছাড়বা না, মালিকের বলবা না, সব সময় খেলের সাথে বলবা, মাবুদ সব পাইছি তোমারে বুঝি পাই না। কত পাগলেরা গভীর রাইতে কান্দার কয়, কুতুবে আলম ফজলুল করিম মাওলানা, আর কোন দিন বাবা বলে ডাকবে না, আর কোন দিন দেখাবো হবে না আর কোনো দিন মাথায় হাত বুলাইবে না। দিও দিও দেখা দিও সাহেব মোদের মাওলায় জানো মাফ কইরা দেয় সবাই রে ভাইরা। কারা কারা মাওলা নিয়ে কবরে যাইতে চাও, জোরে আর একটা ডাক দাও, জোরে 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 জোরে। হয় না, আরো জোরে বলো আল্লাহ, নারে তাকবীর। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।